আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড বাতিল সম্পর্কিত আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority for Civil Information কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে ছয়শো তেতাল্লিশ জন ব্যক্তির আবাসিক ঠিকানা সরকারি রেকর্ড থেকে মুছে ফেলা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে ক্ষতিগ্রস্তদের তিরিশ দিনের মধ্যে কর্তৃপক্ষের সাথে দেখা করার জন্য অনুরোধ করা হয়েছে। এই আইন মেনে চলতে ব্যর্থ হলে প্রতি ব্যক্তির জন্য একশো কুয়েতি দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান update. Kuwait General Traffic Department বিভিন্ন গভর্নমেন্টের সাম্প্রতিক ট্রাফিক অভিযানের সময় চারশো দুই জনকে গ্রেফতার করেছে এবং ষোলো হাজার দুইশো নয়টি ট্রাফিক আইন লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আরও বলা হয়েছে যে এই অভিযানে ছত্রিশটি গাড়ি জব্দ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতের আল আদিরা এলাকায়, যেটি মরুভূমি, এখানে কুয়েতের সেনাবাহিনী কর্তৃক বিস্ফোরণ পরিচালনা করা হবে। কর্তৃপক্ষ এ ব্যাপারে বলেছে যে আদিরা এলাকার মরুভূমি অঞ্চলের মাটির নিচে এখনও কিছু বিস্ফোরক লুকিয়ে রয়েছে, যা কুয়েত ইরাক আগ্রাসনের সময় করা হয়েছিল। লুকিয়ে থাকা এই বিস্ফোরকের অবশিষ্টাংশ সেনাবাহিনী কর্তৃক বিস্ফোরণ ঘটানো হবে সাতাইশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই সময় নাগরিক এবং প্রবাসীরা, বিশেষ করে মরুভূমি এলাকায় যারা ভ্রমণকারী রয়েছে, পিকনিককারী রয়েছে, যারা রাখাল অর্থাৎ যাওয়া খেরে কাজ করে, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। বিস্ফোরণ স্থলের কাছে যাওয়া যাবে না। এছাড়াও জনসাধারণকে আরও বলা হয়েছে, মাটিতে যদি কোনো বস্তু অপরিচিত বা সন্দেহজনক পাওয়া যায় তবে সেটিকে হস্তক্ষেপ না করে হাত না দিয়ে কর্তৃপক্ষের পরামর্শ নিতে ডাবল ওয়ান টু নাম্বারে ফোন করে সহযোগিতা চাইতে পারবে। অন্যদিকে কুয়েতের কোর্ট অফ ক্যাসেশন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তালাল আল খালেদ আল সাবাহ এর বিরুদ্ধে দুটি কারাদণ্ড স্থগিত করেছে এবং মামলার শুনানি তেইশে জুন পর্যন্ত স্থগিত করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তহবিল আত্মসাতের যে মামলাটি রয়েছে, এই মামলায় শেখ তালাল আল খালেদ নিজেকে নির্দোষ দাবি করেছেন, যেখানে তাকে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। উল্লেখ থাকে যে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্বে শেখ তালাল আল খালেদ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার আমলেই বাস্তবায়ন হয়েছিল, যার বেশ কিছু নেতিবাচক প্রভাব প্রবাসীদের উপরেও পড়েছিল। অন্যদিকে কুয়েতের যে সকল অধৈর্য যাত্রীরা প্লেনে যাত্রা করবে তাদের সম্পর্কে একটি আপডেট প্রকাশ করা হয়েছে। যে সকল যাত্রীরা বিমান থেকে নামার জন্য দৌড়াদৌড়ি করে তাদের দ্রুত বিমান থেকে বেরিয়ে যাওয়ার জন্য সত্তর ডলার জরিমানা হতে পারে। বিমান অবতরণের পর যে যাত্রীরা দ্রুত সেখান থেকে চলে যেতে বাধ্য হন তাদের নিয়ন্ত্রণের জন্য তুর্কি কর্তৃপক্ষ এই নতুন ব্যবস্থা চালু করেছে। নতুন এই নিষেধাজ্ঞায় বিমান টার্মিনালের ট্যাক্সি তোলার আগে যারা সিট বেল্ট খুলে ফেলেন এবং দাঁড়িয়ে থাকেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।